আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও কিছু লিথিয়াম ব্যাটারি কালেকশন নিয়ে আজকে হাজির আপনাদের সামনে।
ছোট করে লাইছে।
আজকে আমাদের একটি ব্যাটারি ডেলিভারি হচ্ছে ডয়েডো। ডয়েডো অরিজিনাল চয়েস যে ব্যাটারিটা, এই ব্যাটারিটার সাথে থাকবে একটি চার্জার সম্পূর্ণ ফ্রি এবং একটি মিটার সম্পূর্ণ ফ্রি এবং একটি জিপিএস থাকবে ফ্রিতে। ভাইরা তাদের নিজস্ব একটি ব্যাটারির জন্য নিচ্ছে, এত টাকার একটি ব্যাটারি নিচ্ছে, একটি জিপিএস ট্র্যাকার করে নিচ্ছে ভাইরা। তো আমরা সবগুলো পণ্যের সাথে যারা জিপিএস করে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে জিপিএস সহ ব্যাটারি নিতে পারবেন। এখানে একটি চার্জার এবং একটি মিটার, একটি চার্জিং কেবল সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাবেন একটি ব্যাটারির সাথে আমাদের কাছ থেকে। অরিজিনাল ডয়েডো ব্যাটারি চেনার উপায় থাকবে। কিছু কিছু ক্ষেত্রে অনেক ভাইরে আছেন, দরিদ্র লোক আছেন, চিনতে চান যে ভাই অরিজিনাল ব্যাটারি কোনটি, অরিজিনাল ব্যাটারি কি, অরিজিনাল ব্যাটারি চেনার উপায়। তো সেই ভাইদের জন্য বলবো, এখানে দেখবেন আইসা 64 ভোল্ট 150 এম্পিয়ার ব্যাটারির গায়ের মধ্যে লিখিত থাকবে। এখানে থাকবে 150 এম্পিয়ার 9600 সাইকেলের 2025 9/11-র মাল। এটা হচ্ছে বর্তমান কত সালে উৎপাদন হয়েছে, কত সালে বাংলাদেশে আসছে। এটা ডয়েডো অরিজিনাল হলে অবশ্যই খোদাই করে এখানে লিখিত থাকবে অরিজিনাল চয়েস ডয়েডো। আরেকটা হচ্ছে স্টিকার মারা থাকবে। যারা ব্যাটারি অরিজিনাল ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই খোদাই দেখে নেবেন যে অরিজিনাল খোদাই করা লিখিত আছে কিনা। এই সেই ব্যাটারি এবং প্রতিটা সাইডেই আপনার ডয়েডোর একটি মনোগ্রাম থাকবে। এ সাইডেও থাকবে ডয়েডোর মনোগ্রাম, ওই পাশেও থাকবে ডয়েডোর মনোগ্রাম। এখানে থাকবে একটি মিটার, মিটারের ভিতরে থাকবে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত এম্পিয়ার এই ব্যাটারিটাতে আছে, তো সম্পূর্ণ দেখতে পারবেন এই ব্যাটারিটাতে। আমরা যদি একটু চার্জ দিয়ে দেখাই, আমাদের এখান থেকে দেখতে পারবেন চার্জটা হচ্ছে যে এখানে আমরা অন করে দিলাম, চার্জারটি অটোমেটিকলি 5 থেকে 7 সেকেন্ডের ভিতরে ব্যাটারিটি চার্জ শুরু হয়ে যাবে। এখানে ইতিমধ্যে আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। তো যারা অরিজিনাল ব্যাটারি কিনতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ভাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কিভাবে ব্যাটারি নিতে আসছে সম্পূর্ণরূপে জেনে নেব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন ভাই?
ভাই আমরা মেঘনা থেকে এসেছি,
মেঘনা থেকে আসছেন। কখন আসছিলেন আমাদের এখানে?
আমরা এখান থেকে এখানে আসছি দুপুর ২টায়।
2টার দিকে আসছেন। তো এখন তো প্রায় 4টার মতো বাজে, 2 ঘন্টা সময় নিচ্ছে আপনার কাছ থেকে।
হুম হুম। জি।
আচ্ছা, 2 ঘন্টা সময় কি আমরা কি ব্যাটারিটাকে চেক আপ করছি, চার্জ দিয়ে আপনাদেরকে কিভাবে কত পার্সেন্ট চার্জ হয় সম্পূর্ণ কি বুঝিয়ে দেওয়া হয়েছে?
জি।
আচ্ছা, এখন থেকে কি ব্যাটারিটা নিয়ে চুরের ভয় আছে? আপনি তো একটা ট্রেকার করে নিচ্ছেন, সে ভয়টা কি কেটে গেছে?
না, সে ভয় নেই। জি।
এই একটি ট্র্যাকারের মাধ্যমে আপনার গাড়িটা চুরে নিতে পারবে না, সে নিরাপত্তা দিবে এই একটি ট্র্যাকারের মাধ্যমে। এই সে জিপিএস ট্র্যাকার। ব্যাটারিটা কি ব্যাটারি দেখে আসছিলেন? ভিডিওতে যেরকম দেখে আসছিলেন, আসে কি ফিজিক্যালি এরকমই পাচ্ছেন নাকি না 19-20 পাচ্ছেন?
না, যেরকম দেখেছি সেরকম পাইছি।
যেরকম দেখে আসছেন ভিডিওতে যেরকম দেখেন ওরকমই এসে পাচ্ছেন।
জি। জি জি।
অনেক ভাইরা তো আছে যে ভিডিও করছে এক রকমের, আয়সা দেখা যায় প্রোডাক্টটা আরেক রকমের, এরকম পাচ্ছেন?
না না না, ভিডিওতে যেরকম দেখছি সেরকম পাইতেছি।
আচ্ছা, ব্যাটারির প্রাইস যেটা বলা ছিল ভিডিওতে তার মধ্যে কি একটু সেভ পাইছেন ইনশাল্লাহ?
জি, কিছুটা সেফ পাইছি।
কিছুটা সেভ পাইছেন।
জি।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেটা দেখছেন তার চেয়েও কিছু সেভ করা হয়েছে।
হুম।
গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে কিছু পাইছেন? ব্যাটারি তো অনেকেই চিন্তা করে, ভাবে যে ভাই এই ব্যাটারি কোনো গ্যারান্টি হয় না, এই ব্যাটারি গ্যারান্টি নাই, এই ব্যাটারি কোনো গ্যারান্টি দেয় না, কোম্পানির লোক থাকবে কি না, স্থায়ী কি না, এই আপনি কোনো নিরাপত্তার নিশ্চয়তা পাইছেন আপনি ইনশাল্লাহ?
হুম। ইনশাল্লাহ বুঝে পেয়েছি।
গ্যারান্টি পিরিয়ড পাইছেন?
জি।
কি গ্যারান্টি পাইছেন? কতদিন গ্যারান্টি পাইছেন?
2 বছরের গ্যারান্টি রিপ্লেস, আর 3 বছরের ওয়ারেন্টি।
2 বছরের গ্যারান্টি। আচ্ছা, 3 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 5 বছর।
টোটাল কয় বছর? একটি ব্যাটারি
একটি ব্যাটারি 5 বছরের গ্যারান্টি, মানে 2 বছর ওয়ারেন্টি আর 3 বছরের গ্যারান্টি দেবো।
3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর।
ওয়ারেন্টি জি, 5 বছর জি।
আচ্ছা, এখানে তো রিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতেন, কয়টা ব্যাটারি ব্যবহার করতেন?
না হলেও তো আপনার 15
রিড অ্যাসিড ব্যাটারিটা কয়টা ব্যবহার করতে হতো একটা গাড়িতে?
5টা
5টা। আর এখন কয়টা করতে হবে?
একটা
অনেকেরই তো চিন্তা ভাবনা থাকে যে 5টা করতে হবে কিনা, প্রশ্ন করে অনেক ভাই আছে, ভাই এই ব্যাটারি কয়টা ইউজ করতে হবে, 5টা না একটা?
5,
এখন আমাদের বহুত ঝামেলা কমছে এখন।
এখন 5টার করতে হবে না, একটাই চলবে।
একটাই চলবে। হ্যাঁ।
এখন থেকে এটা কি পানি দেওয়ার কোনো সিস্টেম আছে? সাইড দিয়ে দেখছেন
না, পানি দেওয়ার কোনো সিস্টেম না, না, না।
ভিতরে তেল দিতে হয়, মফিল টফিল কিছু লাগবে? অনেকের কোশ্চেন থাকে যে ভাই তেল লাগবে, মফিল লাগবে, পানি লাগবে, ওরকম ফিজিক্যালি তো আজকে আসছেন দেখছেন, আগে ফিজিক্যালি দেখছেন এটা লিথিয়াম নাম শুনছেন, দেখেন নাই, তো ফিজিক্যালি আজকে চলে আসছেন লিথিয়াম দেখার জন্য এবং নেওয়ার জন্য।
হুম।
এটাতে কোনো তেল লাগে, মফিল লাগে, কোনো কিছু লাগে না। যারা বৃহস্পতি সম্মানিত দর্শক নেবেন, এটাতে তেল, মফিল এবং অ্যাসিড ছাড়াই এই ব্যাটারিগুলো চলে, শুধুমাত্র বিদ্যুতের মাধ্যমে। তো আবার বিদ্যুৎও সাশ্রয় হয়। বর্তমান এই ব্যাটারিটা চার্জ হতে সময় নেয় 5.5 থেকে 6.5 ঘন্টা। তো আমরা ফিজিক্যালি বলে থাকি 5.5 থেকে 6.5 ঘন্টা। আর আমাদের যে হাই মেশিন আছে, হাই মেশিনে যদি চার্জ দেই, আমাদের মেশিনের টেম্পারেচার বলে যে 4.5 ঘন্টা সময় নেবে। তো আমাদের 220 লাইন যদি হয়, লাইন দুর্বলতার কারণে ভোল্টেজ কম থাকাতে 5.5 থেকে 6.5 ঘন্টা সময় নিতে পারে। তো ভাই ব্যাটারিটা তো নিলেন আইসা, আপনি সন্তুষ্ট ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
তো সম্মানিত দর্শক, সকল ভাইদের জন্য দোয়া করবেন। বাইরে আসছিলেন কোথা থেকে জানি?
ব্যাগ না।
মেঘনা থেকে।
হুম।
তো মেঘনা থেকে আসছে, ভাইদের জন্য সকলেই দোয়া করবেন এবং যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই তাদের পাশে থাকবেন, তারা যাতে ভালো চলতে পারে এবং ভালো পায় এই দোয়া করবেন ইনশাল্লাহ। এখানে ভিডিওটি সমাপ্ত করব। তার পাশাপাশি যে কিছু কালেকশন আছে, কি কি কালেকশনের লিথিয়াম আসলে আমাদের কাছে পেয়ে যাবেন, সবগুলো ব্যাটারি আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো এখানে আমাদের কাছে রয়েছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে ব্যাটারিটা, তার নাম হচ্ছে সালিদা। সালিদা হচ্ছে 184 এম্পিয়ার, এর মাইলেজ থাকবে 150 থেকে 170 কিলোমিটার পর্যন্ত। এই সেই সালিদা কোম্পানির ব্যাটারির সাথে থাকবে 30 এম্পিয়ারের চার্জার, ফাস্ট চার্জার। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। প্রাইস দিচ্ছি মাত্র 1,55,000 টাকা, বর্তমান 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000, 45,000 টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে ইউএল অরিজিনাল চায়না 160 এম্পিয়ার। এখানে যদি একটু কাছ থেকে দেখানো যায় 160 এম্পিয়ার এই ব্যাটারিটা মাইলেজ পাবেন 150 থেকে 170 কিলোমিটার পর্যন্ত। তো এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে, শুধুমাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা ব্যাটারিটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে এই ব্যাটারিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে যদি কোনো ভাই চান, সম্পূর্ণ চার্জার একটি ফ্রি থাকবে, ডিজিটাল ডিসপ্লে ফ্রি থাকবে। এম্পিয়ারের এই ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণরূপে চার্জার, মিটার, ডিসপ্লে সব ফ্রি।
হুম
এবং এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে সবচেয়ে বড় হাই কোয়ালিটির, মাইলেজ বেশি এবং এই ব্যাটারিটার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সরাসরি সহকারে পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি 3 বছর।
হুম
বরাবর মতো এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা 1,45,000 টাকা, বর্তমান 10,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। এখানে রয়েছে ডিজেডিসি। ডিজেডিসির সবচেয়ে সবার কাছে শুধু ডিজেডিসির নামই শুনি, কিন্তু গুণগত মান আর কারো কাছ থেকে শুনতে পাই নাই আজও পর্যন্ত। যে কয়জন ভাইকে দিলাম, যে কয়জন ভাই আমাদের কাছে প্রোডাক্ট নিচ্ছে এবং নিচ্ছে, ডিজেডিসির গুণ কখনো বলে নাই। তো সম্মানিত দর্শক, ডিজেডিসি হচ্ছে 140 এম্পিয়ার, তার কথাই নয়, না বললেই নয়। এর মাইলেজ হচ্ছে 130, 120 থেকে 140 সর্বোচ্চ। তো এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে লিথিয়াম আয়ন কং, এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা 1,25,000 টাকা। এর মাইলেজ হচ্ছে 150 থেকে 170 কিলোমিটার। তারপর যে ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে, ব্যাটারির নাম হচ্ছে ইউএল। ইউএল এটা হচ্ছে ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায় মাত্র 45,000 টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে এর নাম হচ্ছে ইউএল, চিকন চাকার রিক্সা এবং মিশুকের জন্য মাত্র 75,000 টাকায়। তারপর যে ব্যাটারিটা রয়েছে এজেড, যে ব্যাটারিটার ফিঙ্গার সিস্টেম কোড থাকবে, যে কোডের মাধ্যমে আপনি চাইলে আপনার ব্যাটারিটাকে স্টপ করে রাখতে পারবেন। এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 90,000 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন শুধুমাত্র 90,000 টাকায় নিতে পারবেন। তারপর মিশুকের জন্য সবচেয়ে হাই কোয়ালিটির মাইলেজের জন্য পেয়ে যাচ্ছেন ইউএল, এই ব্যাটারিটা নিতে পারবেন শুধুমাত্র 1,05,000 টাকায়। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি রং করবো না, এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করব। তো ভাইদের কাছ থেকে ভাইয়েরা এত দূর থেকে আসছে, ভাইয়াদেরকে বিদায় দিব ইনশাল্লাহ। তো ভাইয়া এই ব্যাটারিটা সম্পূর্ণ সব কিছু বুঝে পাইছেন তো ইনশাল্লাহ? কোনো কিছু বাকি আছে, কোনো কিছু চাওয়ার আছে, আপনার কোনো চাহিদা আছে এই ব্যাটারি অনুসারে? যা যা দিয়েছি, একটি জিপিএস পাচ্ছেন, একটি মিটার পাচ্ছেন, একটি চার্জিং কেবল পাবেন, চার্জার পাবেন, একটি ব্যাটারি পাবেন। তার ফলে কি আপনি কি সব কিছু বুঝে পাইছেন ইনশাল্লাহ?
জি।
তো সম্মানিত দর্শক, ভাই সব কিছু বুঝে পাইছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো ভাই যদি কিছু বলার থাকে বলতে পারেন ইনশাল্লাহ, যে আমাদের কাছে ব্যাটারি যদি নিতে আসে তাহলে কি ইনশাল্লাহ প্রতারণা হবে কিংবা ভালো পাবে কিনা, ওই বিষয়ে যদি কিছু বলতেন, কারণ ব্যাটারি তো নিয়েছেন
বলো বলো।
হ্যাঁ ইনশাল্লাহ এখন আমরা ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে আসছি।
আপনি। আচ্ছা আচ্ছা,
এখন আইসা আমরা কথা অনুযায়ী যেভাবে আপনারা দেখান ওইভাবেই আমরা পাইছি সবকিছু এখন ইনশাল্লাহ।
পাইছেন ইনশাল্লাহ। আচ্ছা
এখন আমরা পরবর্তী এটা চালায়া পরে বুঝতে পারবো যে ইনশাল্লাহ মানে কেমন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে ভাই বললো যদি চালায় ভাই রেজাল্ট ভালো পায় তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আবারও ভাই যদি কখনো প্রোডাক্ট নিতে আসে অবশ্যই আপনাদের মাঝে ভাই আবারও কথা বলবে ইনশাআল্লাহ।
হুম।
তো সম্মানিত দর্শক, ধৈর্য ধরে সহকারে থাকবেন এবং ব্যাটারি সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।